2019 সালের নভেম্বর মাসে অনারেবল সুপ্রিম কোর্ট যে বিজেপির অযোধ্যায় বাবরি মসজিদ ভাঙার ব্যাপারে যে রায় দিয়েছে, যে ভার্ডিক্ট দিয়েছে, তাতে পরিষ্কার করে বলা আছে ওটা যেখানে বাবরি মসজিদ প্রতিষ্ঠা ছিল সেই জায়গাটাতে রামের জন্ম হয়েছিল, রামের জন্মভূমিতে রামলীলাদের জায়গা দিয়ে দিয়েছিল। সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 22 জানুয়ারি 2024 উনি রাম মন্দির প্রতিষ্ঠা করেছে। সেকেন্ড প্যারাগ্রাফে রায়ে পরিষ্কার করে বলা আছে যে বাবরি মসজিদ ট্রাস্টকে 5 একর জায়গা দিতে, উত্তরপ্রদেশের গভর্নমেন্ট সেই জায়গাও দিয়েছে, কিন্তু সেখানে কেন এখনো বাবরি মসজিদ হয়নি তার ক্লিয়ার কোনো উত্তর ভারতবর্ষের মুসলমানরা কেউই জানে না, অন্ধকারে আছে। আমি আমার জীবন চলে যাই যাবে, আমি যতক্ষণ কেউ একজন উত্তরপ্রদেশ থেকে আমার শেরের আমার মাথা কেটে নেওয়ার 1 কোটি টাকা বের করেছে, মাথা কেটে নাই নেবে, আমাকে অ্যারেস্ট করবে, আমাকে জেলে পুরো।
হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে, দল বিরোধী কাজের জন্য তাকে সাসপেন্ড করা হচ্ছে বলে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
ভরতলাল মিনা এসপি ছিল, আমাদেরকে অ্যারেস্ট করেছিল বিনা অপরাধে 19 জনকে, আমার সঙ্গী সাথীদের। এবং সেই অ্যারেস্টের পরে আমি 81 দিন ওই যে ওনাদের সঙ্গে যাদের যে ববি হাকিম বলছেন, যে ববি হাকিম এসব বলছেন, এই ববি হাকিমদের দলের সঙ্গে বর্তমান সিভি আনন্দ বোস গভর্নরের সঙ্গে কোথায় আতাত আছে এটা ক্লিয়ার, যে তিনি রাজ্যের সরকার আছে, পুলিশ মন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে জেলায়, এবং পুলিশের ডিজি আছে, এডিজি ল অ্যান্ড অর্ডার আছে, এসপিরা রয়েছে, ওসিরা রয়েছে। তারা যদি আমি কোনো আইন ভাঙি আমার বিরুদ্ধে যে কোনো টাইমে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তিনারা রাখে, তিনারা আমাকে অ্যারেস্ট করবে, আমি welcome জানাবো, অ্যারেস্ট হয়ে জেলে চলে যাব। কিন্তু সিভি আনন্দ বোস এখানে 355-ও লাগু হয়নি, 356-ও লাগু হয়নি। তিনি এখতিয়ারের বাইরে গিয়ে টিএমসির সঙ্গে আতাত করে তিনি আমাকে হোম অ্যারেস্ট করার জন্য নির্দেশ দিচ্ছেন। উনি এটা পারেন কি পারেন না, সাংবিধানিকভাবে এখানে কোনো রকম একটা নির্বাচিত সরকার থাকতে একটা রাজ্যপাল এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে বা আমার বিরুদ্ধে হোম অ্যারেস্ট করার অর্ডার দিতে পারে কিনা সেটা আমার প্রশ্ন।
হুমায়ুনদা, আপনার বিরুদ্ধে যেটা খুলে দেন, হ্যাঁ হ্যাঁ খুলে দেন এটা। হ্যাঁ, হুমায়ুনদা যেটা বলছেন, আপনাদের বিজেপিকে সহায়তা করার এ বলছে, আপনি নাকি বিজেপিকে সহায়তা করছেন।
কে কি বলছে আমি তার উত্তর দেব না। আমি দল নিজে ওপেন করব, আমি বিজেপিতে যাচ্ছি না। তৃণমূল আমাকে করা থেকে বঞ্চিত করেছে, তৃণমূলের এগেনস্টেও নির্বাচনে লড়ব এবং বিজেপির এগেনস্টেও নির্বাচনে লড়ব। আমি কার সঙ্গে লড়ব, কিভাবে লড়ব, সময় কথা বলবে। ইলেকশন কমিশন ফেব্রুয়ারি মাসে যখন বিজ্ঞপ্তি দেবে, তার আগেই 22শে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে আমার নতুন দলের আমি ঘোষণা করব আম জনতার সামনে। তাদেরই দল হবে, এটা অন্যায়ের বিরুদ্ধে হবে, তুলাবাজদের বিরুদ্ধে হবে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে হবে। যে বিজেপি দল সাম্প্রদায়িক রাজনীতি করে তাদের বিরুদ্ধেও আমি লড়ব, যে তৃণমূলের তোলাবাজি নেতাদের বিরুদ্ধেও লড়ব। তাদের যে দুর্নীতি গোটা সারা রাজ্যে চলছে, জেলায় চলছে, এখানে যারা দুর্নীতিবাজ তাদের গুরুত্ব দেওয়া হয়, সেই সব নিয়ে আমজনতার কাছে যাব, আমজনতা ফয়সলা দেবে।
আচ্ছা, আজকে আপনাকে ডাকা হলো, তারপরে এই ধরনের ঘোষণা হলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি কিছুভাবেই দেখছি না। আমাকে রাত্রিতেও বলা হয়েছিল এখানে আসতে, সকালবেলাতেও আমাকে অপূর্ব সরকার ডেভিড, জেলার সাংগঠনিক জেলা, যেহেতু এটা অ্যাডমিনিস্ট্রেশন মিটিং না, এর আগে দুদিন আগে যেদিন মুখ্যমন্ত্রী এসেছিলেন সেদিন ডিএম অফিসে গোটা নবান্ন থেকে গোটা রাজ্যে তিনি অ্যাডমিনিস্ট্রেশন একটা ভিসি করেছিলেন, সেই ভিসিতে আমাকে ডিএম সাহেব ডেকেছিলেন, তাই আমি সেখানে গেছিলাম। আজকেও যেহেতু অপূর্ব সরকার আমাকে কাল রাত্রিতেও বলেছে, আবার আজকে সকালবেলাতেও ফোন করে বলেছে, তো আমি সেখানে এসেছি। আমি মনে করি যে তাদের সর্বোচ্চ নেতৃত্ব অপূর্ব সরকারের ক্ষমতা তো নেই যে সর্বোচ্চ নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে সেটার উপরে কোনো কথা বলার।
হুমায়ুন দা, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে আপনার বিরুদ্ধে, এবং আপনি কি মনে করছেন যে বাবরি মসজিদ তৈরি করবেন এই ইস্যুটাই কি সব থেকে বড় ফ্যাক্টর কাজ করলো?
কাজেই সেটা নিশ্চয়ই মুসলমানদের মসজিদ করতে বাধা দিচ্ছে, কিন্তু সরকারি টাকায় ভরি ভরি মন্দির হচ্ছে। 1100 কোটি টাকার দামের জায়গা নিউ টাউনে রাজারহাটে মুখ্যমন্ত্রী আবার একটা মন্দির বানানোর জন্য দিয়ে দিচ্ছে। এই ক্ষমতা কতদিন থাকে, আমি বেঁচে থাকলে এটা দেখবো, তারপরে আমার খান।
আপনি কি তৃণমূলের
আপনি বিজেপির হাত শক্ত করছেন, তাই বেলডাঙ্গায় এসে এই বাবরি মসজিদ করছেন,
বেশ করেছি, বেশ করেছি, ক্ষমতা থাকে তো রুখে নেবে, বেশ করেছি। আগামী দিনে এই আরএসএস মার্কা মুখ্যমন্ত্রীর থেকে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হোক, আমি welcome জানাবো
বলছে করাচ্ছি,
আপনি সরাসরি বলছেন যে
একদম। আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী যদি আমার বিরুদ্ধে সব প্রমাণ করতে চায়, আমিও প্রমাণ করে দেব তিনি মন্দির নিয়ে আছে, তিনি মন্দিরের পুজো করার জন্য 1,10,000 করে অনুদান দিচ্ছেন, তিনি কার্নিভাল করছেন, তিনি সব কিছু করছেন।
ওখান থেকে টাকা ডিসকানেক্ট হয়েছে, ওখান থেকে
তা আগামী দিনে মানুষের টাকা নিয়ে তিনি আবার পুজো করে জগন্নাথ মন্দির করে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য প্রসাদ বাড়ি বাড়ি বিলি করছেন। এটা কতদিন থাকে সেটা দেখবো আমি, দেখবো আমি।
হ্যাঁ দেখছি দেখছি।
আপনি যে নতুন দল করবেন তারপরে আপনি কি নির্বাচনে লড়বেন?
নিশ্চয় লড়বো, 135টা সিটে লড়বো, 294-এর মধ্যে 135টা সিটে লড়বো।
এই যে দল করবেন সেটা কাউকে রাজ্যে কারোর সঙ্গে সহযোগিতা নিয়ে না এককভাবেই লড়বেন?
আমার দল আমি ঘোষণা করব, তো কার সাথে সহযোগিতা করব, কি করব, কেউ আমাকে সহযোগিতার জন্য অ্যাপ্রোচ করবে তখন তো শেষ কথা।
হুমায়ুন, ইতিমধ্যে দল প্রস্তুতির কাজ আপনি অনেকটা এগিয়ে রেখেছেন, তো অনেকটা এগিয়ে রেখেছেন। আপনি আগেই বলেছিলেন যে 22 তারিখ যে দল আপনার ঘোষণা হবে তার প্রস্তুতির কাজ অনেকটা এগিয়ে রেখেছেন। তো মোটামুটিভাবে কি ঠিক করে রেখেছেন যে মূল আপনার কারা কারা থাকবে এই দলে, নতুন দলে, এবং দলের স্ট্র্যাটেজি কি হবে, মানে দলের অভিমুখ কি হবে, মূল স্লোগান কি হবে এই দলের?
দলের স্লোগান একটাই, মুর্শিদাবাদ সহ বাংলার উন্নয়ন। উন্নয়নের নামে যে তোলাবাজি চলছে, কিছু মানুষের করে কমে খাওয়া চলছে, তাদের বিরোধিতা করা এবং ধর্মনিরপেক্ষ একটি দল হবে, যে দলের নামকরণ হয়ে আছে, সেই দলের লোগো হয়ে আছে, সব কিছু হয়ে আছে, আপনারা দেখতে পাবেন। এছাড়াও অন্য কোনো দলের থেকে সরাসরি প্রস্তাব আছে, আমি সেসবগুলোও বিচার মানে রিজেক্ট করছি না। আমি সেগুলো যেহেতু আজকে যারা অভিযোগ করছে বিজেপির জন্য, আমার কাছে সরাসরি মহারাষ্ট্রের কোনো একটা দলের যিনি মহারাষ্ট্র সরকারের ডেপুটি সিএম আছে এবং সে রাজ্যসভার মেম্বার প্রফুল্ল প্যাটেল, তারা আমাকে সরাসরি বলেছে যদি আপনি আমাদের দলের রাজ্যের দায়িত্ব নিয়ে আমাদের প্রতীকে লড়াই করেন, কারণ মহারাষ্ট্রে যে সরকার আছে তাদের 43 জন মেম্বার আছে, 4 জন সাংসদ আছে, তাদের মন্ত্রী আছে, তাদের ডেপুটি সিএম আছে। আমি এটা তাদের বলেছি যে আমি এটা বিচারের দিন রাখছি, কিন্তু আমার নিজের দল ধর্মনিরপেক্ষ দল, সেকুলার দল প্রস্তুত হয়ে আছে, সব কিছু রেডি আছে। 31 ম্যান, 31 জনের স্টেট কমিটি রেডি আছে। আমি 22 তারিখে মানুষের সামনে আনব।
মূল প্রতিপক্ষ কি তৃণমূল কংগ্রেস তাহলে?
তৃণমূল বিজেপি দুটোই, বিজেপি সাম্প্রদায়িক দল, তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে বাংলা চালাচ্ছে, মুসলমানদের বোকা বানাচ্ছে, মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের জনপ্রতিনিধিদের কোনো গুরুত্ব নেই।
এদের
মুসলমানদের যে কটা তেজপাতা মন্ত্রী ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো পা চাটা লোককে রেখে দিয়েছে, গোলাম রব্বানির মতো লোককে রেখে দিয়েছে, আকরুজ্জামানের মতো লোককে রেখে দিয়েছে, তাজমুলের মতো, সাবিনা ইয়াসমিনদের মতো। তাদেরকে ভালো করে জিজ্ঞেস করুন গা, কোনো ফাইল তারা ইনিশিয়েট করতে পারে কিনা, কোনো নির্ণায়ক ক্ষমতা তাদের আছে কিনা জিজ্ঞেস করুন গা।
আর তোলাবাজি দুর্নীতি
আচ্ছা হুমায়ুন দা, 6 তারিখের কর্মসূচি যদি আপনাকে করতে না দেয় প্রশাসন, আপনি কি করবেন?
প্রশাসন করতে না দিলে আমি ওখানে গ্রেপ্তার হব, আমি ওখানে গ্রেপ্তার হব। আমি সব কিছুর জন্য প্রস্তুত আছি, করতে না দিলে করব, গ্রেপ্তার হব।
গোটা রাজ্যবাসী দেখবে যে humayun kabir পিছানোর লোক না। আমি গ্রেপ্তার হব, আবার তো জুডিশিয়ালের প্রতি আস্থা আছে। বামফ্রন্ট তো আমাকে 81 দিন জেলে পুরে রেখেছিল, তারপরে অনারেবল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আমাকে জামিন দিয়েছিল। সেরকম যদি আমাকে কেসে পুরে আমি বেরিয়ে এসে, আমি তো কালকে পরশু কাজ শুরু করব বলিনি।
প্রশাসনিক সহযোগিতা তো আর হবে না বলেই মনে করা হচ্ছে। সকালেও যেমন আপনি বললেন প্রশাসনের সহযোগিতা আছে, কিন্তু এরপরে তো প্রশাসনিক সহযোগিতা আর আপনার ক্ষেত্রে থাকবে না। তো কতটা কঠিন হবে 6 তারিখের অনুষ্ঠান সফল করার জন্য?
আমি আমার রাস্তায় থাকব, আমার ভেন্যুতে থাকব, আম জনতাকে নিয়ে থাকব। যেখানে আমার বাবরি মসজিদ করার কথা সেই জায়গাতে শিলান্যাস করব। পরে নির্বাচনের পরে মসজিদ নিশ্চয়ই মানুষকে যখন কথা দিয়েছি, মসজিদের ডিপিআর তৈরি হচ্ছে, বাকি ইসলামিক হসপিটালের ডিপিআর তৈরি হচ্ছে, একটা মেডিকেল কলেজেরও ডিপিআর তৈরি হচ্ছে, বাকি একটা মুসাফিরখানারও ডিপিআর তৈরি করছে, একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে। টোটাল 25 বিঘা জায়গার উপরে এটা করা হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।